তাহলে খাতা, পেন আর নোটবুক যদি থাকে সেটা নিয়ে রেডি হয়ে যান, কারণ আপনারাই কমেন্টস করেছিলেন তাই এই ভিডিওটা আসছে। আর কি কমেন্টস করেছিলেন আগে সেটা দেখে নিই। বানাতে চাইছিলাম একটা অন্য ভিডিও এই উইকে, কিন্তু আপনাদের এই কমেন্টসগুলো পড়ে এবং টেম্পারেচার দেখে আমার মনে হলো যে এই সপ্তাহে এই ভিডিওটাই ডিজার্ভ করে। তো বন্ধুরা, আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর ঝাল পছন্দ করেন? হ্যাঁ, আপনাদেরই বলছি, যদি ঝাল না পছন্দ করেন তাহলে এই ভিডিওটা দেখবেন না, কারণ এই ভিডিওতে একটু ঝাল লাগবে। ইয়েস, কিছু কথা বলবো যা আপনাদের আতে ঘা দেবে, বলা উচিত। এবং আমি খুব সরাসরি কিছু কথা বলতে পছন্দ করি, না হলে হয়তো আমাদের ওই জায়গাগুলো ঠিক হবে না। ভিডিও শুরু করবো, 10খানা পয়েন্ট বলবো। এই 10খানা পয়েন্ট নোট করে নিন, ছেপে নিন, তাহলে কিন্তু এই গরমে যে প্রবলেমটা হচ্ছে, একবার দুবার নয়, বারবার কারো মাছ মরে যাচ্ছে, প্রতিদিন কারো মাছ মরে যাচ্ছে, সেই প্রবলেম থেকে অনেকটা সুরাহা হবে, আর এটা গ্যারেন্টি। দারুণ একটা ভিডিও হবে, তো ভিডিওটা এন্ড অবধি দেখুন। 10খানা পয়েন্ট, গুরুত্বপূর্ণ পয়েন্ট বলবো। তার মধ্যে 1 নম্বর পয়েন্ট হচ্ছে ইলেকট্রিসিটি অফ হয়ে যাচ্ছে, লোডশেডিং হয়ে যাচ্ছে অনেক জায়গায়, কারণ এত পাওয়ার কনজামশন বেড়ে গেছে, বিভিন্ন জায়গায় এসি ইউজ হয়েছে, কোনো কোনো বাড়িতে হয়তো দুটো তিনটে ফ্যান চলছে, যেখানে হয়তো একটা চলতো। তো ইলেকট্রিসিটির এত বেশি ইউজ হচ্ছে, যার জন্য কিন্তু অনেক সময় লোডশেডিং হয়ে যাচ্ছে। আর যার দরুন আমরা তো কষ্ট পাচ্ছি, এর সাথে আমাদের মাছও কষ্ট পাচ্ছে। কোথাও কোথাও দেখা যাচ্ছে 4 ঘন্টা, 5 ঘন্টা, 6 ঘন্টা বা তারও বেশি কারেন্ট অফ থাকছে, ইলেকট্রিসিটি সাপ্লাই নেই। তো এই মতো অবস্থায় আমরা কি করব? এই মতো অবস্থায় আমরা দুটো জিনিস করতে পারি। প্রথম হচ্ছে আমরা একটা ব্যাটারি পাম্প কিনতে পারি, ইয়ার পাম্প, যেটা ব্যাটারিতে চলে। তাহলে ওর সাথে ইলেকট্রিসিটির কোনো যোগাযোগ নেই, ওটা ব্যাটারিতে আপনি ইউজ করবেন এবং চালাবেন। ডাবল নজেল, সিঙ্গেল নজেল দু রকমেরই সম্ভবত পাওয়া যায়। আমাদের এখানেও কিছুদিন পর থেকে ওটা অ্যাভেলেবেল হয়ে যাবে। তো ব্যাটারি পাম্পটা এই সময় মাস্ট। আপনারা যারা ইমিডিয়েট দরকার তারা আমাদের সাথে একবার যোগাযোগ করুন। এই ভিডিওটা যেদিন টেলিকাস্ট হবে হয়তো সেই সময় চলে আসবে, আর না থাকলে আপনারা অনলাইন থেকেও পারচেস করতে পারেন। তাহলে যদি ইলেকট্রিসিটি অফ হয়েছে, ব্যাটারি পাম্প একটা আপনাদের মোক্ষম দাওয়াই। আর এর পাশাপাশি আরেকটা হচ্ছে ওয়াটার চেঞ্জ। আপনাকে প্রতি 2 ঘন্টা, 3 ঘন্টা বা 4 ঘন্টা পর পর দেখতে হবে মাছ কতটা আছে, অ্যাকুরিয়ামের স্পেস কতটা আছে, অ্যাকুরিয়ামের লোড কতটা আছে, সেই অনুযায়ী আপনাকে ফ্রিকোয়েন্টলি জল চেঞ্জ করতে হবে। যত জল চেঞ্জ করবে ফ্রেশ অক্সিজেন জলে যাবে, তো মাছ ফ্রেশ ওয়াটারে অনেকটা সার্ভাইভ করে। এমন অনেক জায়গা আছে, আজকে সেটা নিয়ে যদিও ভিডিও নয়, যাদের অ্যাকুরিয়ামে কোনো ফিল্টারেশনই নেই, যারা সারা দিনে মানে কোনো এরিয়েশন নেই, যারা সারা দিনে 2 থেকে 3 বার খালি ওয়াটার চেঞ্জ করে নিজের মাছগুলোকে ভালো রেখেছে। তো এটা আপনাদের বুঝতে হবে যে আপনার অ্যাকুরিয়ামের লোড কতটা আছে। যদি বেশি মাছ থাকে তাহলে হয়তো প্রত্যেক 2 ঘন্টা পর পর আপনাকে জল ফেলে নতুন জল দিতে হবে। এবার কতটা জল ফেলবেন, কিভাবে জল দেবেন, এর জন্য আমাদের হেল্পলাইন নাম্বার আছে। হেল্পলাইন নাম্বার সকাল 11টা থেকে বিকেল 4টে অবধি সপ্তাহে 6 দিন খোলা থাকে, ঠিক আছে? আপনারা মেসেজ করবেন, এমার্জেন্সি থাকলে কল করবেন। কারণ অনেকে আছে আবার ফেসবুকে গিয়ে আজকাল লেখা শুরু করেছেন যে হেল্পলাইনে আমি মেসেজ করেছি, আমার তো মেসেজে রিপ্লাই দিচ্ছে না। স্যার আমি একটা জিনিস বলবো, এটা কোনো পেড সার্ভিস নয়, আমরা কারো কাছ থেকে কোনো টাকা নিচ্ছি না। তো ফলত আপনি যেমন মেসেজ করছেন তেমন অল ওভার ইন্ডিয়া থেকে প্রচুর মেসেজ আসে, প্রত্যেক দিন 100-150টা মেসেজ আসে। এবার এর জন্য আমরা আলাদা একজনকে অ্যাপয়েন্ট করেছি যে এই জিনিসটা হ্যান্ডেল করছেন, দেখছেন। আমিও সময় পেলে আমিও তাকে হেল্প করছি কিছু কিছু মেসেজ সলভ আউট করার জন্য। এবার এটা তো ইকির মিকির চামচিকির খেলার মতো নয় যে দেখলাম বললাম হয়ে গেল। তো কারো যদি প্রবলেম হয় কোনো মাছের, তো সেটাকে আমাদের দেখতে হবে, বুঝতে হবে, এই মেডিসিন কাজ করছে না তো ওই মেডিসিন দিতে হবে, এই মেডিসিন ওনার কাছে নেই, তার সাবস্টিটিউট কী দেওয়া যায়। তো একটা প্রবলেম সলভ করতে টাইম লাগে। তো আমরা কখনোই বলি না যে ইমিডিয়েট আপনাদের ম্যাজিকের মতো আমরা হেল্প করে দেবো বা সঙ্গে সঙ্গে হেল্প করে দেবো, এমনি আমরা কিছু করতে পারবো না, সরি। এটা আমরা ফ্রি সার্ভিস রেখেছি। আমরা চেষ্টা করছি কিছু মানুষ যারা জানে না বা যাদের আশেপাশে সেইভাবে কোনো দোকানপাট নেই, নলেজ নেই, তাদেরকে আমরা হেল্প করার জন্য। আপনারাও ফোন মেসেজ করতে পারেন, সবার জন্য এটা খোলা। কিন্তু যাদের আর্জেন্ট আছে তারা হোয়াটসঅ্যাপ করে বাড়িতে চুপচাপ বসে থাকলে কিচ্ছু হবে না, তার হোয়াটসঅ্যাপের ওই সিরিয়ালি রিপ্লাই হবে। আর্জেন্ট আছে ফোন করতে হবে। ফেসবুকে, ইনস্টাগ্রামে, ইউটিউবে গিয়ে আমাদের নামে লিখে কিচ্ছু লাভ নেই। আমরা আপনাদের হেল্পের জন্য আছি। তো আপনারা যদি আমাদের হেল্প করেন, সাপোর্ট করেন, তাহলে কাজটা ভালো হবে, নাহলে যেমন চলছে চলবে। চলুন পরের ইম্পর্টেন্ট পয়েন্টে যাব। এই গরমে জলকে ভালো রাখতে, অক্সিজেন লেভেল বাড়ানোর জন্য একটা ছোট্ট দাওয়াই আছে, ছোট্ট, একদম ছোট্ট, আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। এয়ার স্টোন। জলের মধ্যে 3টে 4টে এয়ার স্টোন দিয়ে দিন। আপনার যদি 4 ফুটের ট্যাঙ্ক হয় তাহলে অবশ্যই 3-4টে দিয়ে দিন, যদি 2 ফুটের ট্যাঙ্ক হয় দুটো দিয়ে দিন। এই যে বাবলসগুলো বেরাবে, এই বাবলসে কিন্তু জল অনেকটা ব্যালেন্স হবে, জল অনেকটা ঠান্ডা থাকবে, আপনার মাছ অনেকটা ভালো থাকবে, অক্সিজেন লেভেল বাড়বে। তো এই ছোট্ট জিনিস, এগুলো বেশি দাম হয় না, খুব অল্প দামে পাওয়া যায়। এটা ইমিডিয়েটলি কিনে আনুন। এবং এই গরমে যারা ভাবছেন যে তাদের মাছ ওপরে ভাসছে, তাদের মাছ খাচ্ছে না, ঝিমিয়ে পড়ছে, আপনি এই জিনিসটা কিন্তু অ্যাড অন করুন, দেখবেন ডেফিনেটলি ধীরে ধীরে আপনি এর সুফল পাবেন। 3 নম্বর পয়েন্ট হচ্ছে ওয়াটার চেঞ্জ। ওয়াটার চেঞ্জ আপনাকে করতেই হবে। এই গরমে কারেন্ট যদি অফ নাও হয়, ইলেকট্রিসিটি সাপ্লাই যদি ঠিকঠাকও থাকে, তাও আপনাকে একটা নির্দিষ্ট সময় পর জল চেঞ্জ করতে হবে। কারণ অনেক সময় জলের অক্সিজেন লেভেল কমে যাচ্ছে, জল মোটা হয়ে যাচ্ছে। এবং যেটা আমি একটু আগেও বললাম যে ফ্রিকোয়েন্ট ওয়াটার চেঞ্জ করলে যত ফ্রেশ জল যাবে, ফ্রেশ অক্সিজেন পাবে। এবং আপনি যখনই দেখবেন, ধরুন মাছকে খাবার দিয়েছেন, মাছ পটি করেছে, ঠিক আছে, আপনি কিছুক্ষণ পর জল ফল চেঞ্জ করে আবার ফ্রেশ জল দিয়ে দিন, দেখবেন আবার মাছ কিছুক্ষণ পর পটি করবে। তো ফ্রেশ জলে ওরা অনেকটা হালকা রিল্যাক্স থাকে, ওদের যে হজম ক্ষমতা বা ডাইজেস্ট যে ব্যাপারটা, ওটাও খুব স্মুথলি হতে থাকে। তো ওয়াটার চেঞ্জ একটা মেন পার্ট। আমরা অনেক সময় এটা ভুলে যাই, আমাদের সময় নেই, অফিস আছে, কাজ আছে, এটা আছে, সেটা আছে, আমরা বিভিন্ন রকম এক্সকিউজ দিয়ে দিই, ইয়েস এক্সকিউজ দিয়ে দিই। মাছটা কেনার সময় আমরা অনেক রকম প্ল্যানিং করি, কিন্তু মাছটা কিনে নেওয়ার পর, বাড়িতে আসার পর কিছু মানুষ আছেন এক্সেপশনাল are always there, তারা ডেফিনেটলি খুব ভালোভাবে নিজের ফ্যামিলি মেম্বারের মতো নিজের মাছটাকে রাখে। কিন্তু এমন প্রচুর বন্ধু আছে যারা এই ভিডিওটা দেখছে, হ্যাঁ আপনাদেরই বলছি, ভুলে যান জল চেঞ্জ করতে, কোনো কনসিস্টেন্সি নেই। সপ্তাহে দুদিন থেকে সপ্তাহে একদিন, সপ্তাহে একদিন থেকে 10 দিনে একবার, 10 দিনে একবার থেকে 15 দিনে একবার, তারপরে মাসে একবার, তারপরে ব্যাস মাছটাই চলে গেল। তো এই গরমে যদি মাছকে বাঁচাতে হয় 2 থেকে 3 বার সপ্তাহে জল চেঞ্জ করতে হবে। অনেক জায়গায় অনেকে প্রত্যেক দিন জল চেঞ্জ করছে, হয়তো সেটা সবার দ্বারা সম্ভব নয়, তাই আমি সেটা সবাইকে বলবো না, কিন্তু 2 থেকে 3 বার ওয়াটার চেঞ্জ করতে হবে। আর চেষ্টা করবেন যে রোদ পড়ে, মানে রোদের আলো আসে এমন কোনো জায়গায় বা কাছাকাছি জায়গায় যাতে অ্যাকোয়ারিয়ামটা না থাকে, একটু ঠান্ডা জায়গায় রাখার চেষ্টা করুন।
ঠান্ডা দিয়ে একটা কথা মনে পড়লো, লাস্ট পয়েন্টটা বললাম না ঠান্ডা, তো 4 নম্বর পয়েন্টটা বলি। অনেকে বলছেন যে আমি কি এসি রুমে মাছ রাখতে পারবো? এসি, আমার রুমে এসি আছে, এসি রুমে আমি মাছটা যদি রাখি, এসি রুমে আপনি মাছ রাখতে পারেন। এবার দেখুন, এসি তো আমরা টেম্পারেচার বাড়াই কমাই, তো ওখানে যে যে জিনিসগুলোই থাকবে তাদেরও কিন্তু ওই জিনিসটা হবে, টেম্পারেচার বাড়বে কমবে। তো এমতো অবস্থায় আমাদের কি করতে হবে, এমতো অবস্থায় আমাদের অ্যাকুরিয়ামের মধ্যে একটা হিটার বা থার্মোস্ট্যাট যেটাকে বলি, থার্মোস্ট্যাট আমাদের সেট করে দিতে হবে যে মাছ আছে সেই হিসাবে। যে মাছের 20 টেম্পারেচার প্রয়োজন তার 20 রাখতে হবে, যার 28 প্রয়োজন তার 28 রাখতে হবে। তো এসি রুমে মাছ রাখা যায় না এটা না, কিন্তু আপনাকে হিটার মাস্ট ইউজ করতেই হবে। যদি মনে হয় 28, 30, যেমন মনস্টার মাছরা যে টেম্পারেচারে থাকে, তো সেই ক্ষেত্রে আপনাকে হিটার মাস্ট। বাড়িতে স্ট্যান্ড ফ্যান আছে, অনেক সময় লম্বা লম্বা স্ট্যান্ড ফ্যানগুলো থাকে বা ছোটো ফ্যান যেগুলো থাকে আমরা অনেক সময় ওয়ালে হ্যাঙ্গিং করি। তো ওই ধরনের কোনো ফ্যান এই গরমের সময় আপনি আপনার অ্যাকুরিয়ামের দিকে মুখটা করে অন করে দিতে পারেন। তো ওর যে হাওয়াটা যখন গিয়ে অ্যাকুরিয়ামের ওয়ালে লাগবে, ওখান থেকেও কিন্তু জল একটা ঠান্ডা হতে পারে। বা যে রুমে অ্যাকুরিয়াম আছে সেই রুমে যদি অ্যাকুরিয়ামের ওপর যদি কোনো সিলিং ফ্যান থাকে সেটাকে অন রাখতে পারেন। এটা হলো বেসিক। এবার মেন যেটা হচ্ছে অ্যাকুরিয়ামের জন্য কিছু কুলিং ফ্যান পাওয়া যায়, সেটা আপনার অ্যাকুরিয়ামটা কী রকমের কী ধরনের তৈরি করা আছে সেটা দেখে নেবেন। দেখে নিয়ে আপনি কোনো দোকানে বা কারোর সাথে কথা বলবেন যে আমার অ্যাকুরিয়ামটা এমনি, তো আমি কুলিং ফ্যান চাই, তো কুলিং ফ্যানটা কীভাবে সেট করব। তো অনেক সময় কুলিং ফ্যান দিয়েও কিন্তু অনেকে জলটাকে ঠান্ডা রাখে, আর কুলিং ফ্যান দিলে সবসময় একটা হাওয়া চলতে থাকে, তো জলের যে গরম ভাবটা সেটা অনেকটা কেটে যায়। এখানেই আরেকটা জিনিস আমি অ্যাড করব এই পয়েন্টের মধ্যেই, সেটা হচ্ছে যে লাইট জ্বালাবার দরকার নেই। আমরা জানি অ্যাকুরিয়ামের লাইট মানে অ্যাকুরিয়ামের একটা সৌন্দর্য বাড়িয়ে দেয়, মাছের একটু কালার এনহ্যান্স করে, দেখতে ভালো লাগে। অন্ধকার অ্যাকুরিয়াম কারোরই ভালো লাগে না, কিন্তু এই গরমের মধ্যে আমরাই দেখবেন যে রুমে ঢুকে যদি 3-4টে আলো জ্বলে আমরাই চেল্লামিল্লি করি, এত আলো জ্বালাবার কী দরকার আছে এই গরমের মধ্যে, নিভিয়ে দাও, ওটা নিভিয়ে দাও, সেটা নিভিয়ে দাও, আমরাই করি না। কেন করি? কারণ আমরা জানি যে অত্যাধিক আলোতে পরিবেশ বা সেই রুমটা আরও গরম হয়ে যায়। তো এখানে মাছের ক্ষেত্রেও সেম, মাছ বলতে পারে না যে লাইটটা আমার নিভিয়ে দাও, এটা আমাদের বুঝে নিতে হবে। তো এই গরমকালে একটু লাইট অ্যাভয়েড করুন। খুব ইম্পর্টেন্ট থাকলে অনেক শপে জ্বালাতে হয়। এবার কোনো শপ, যেমন আমাদের শপে আমরা সব লাইট বন্ধ করে বসে থাকলে হবে না, কারণ হচ্ছে কাস্টমার আসে, তাদের দেখাতে হয়। আর যেহেতু আমাদের রেগুলার জল চেঞ্জ হয়, রেগুলার আমরা নতুন জল দিই, তো জলের একটা প্যারামিটার বজায় থাকে। তাও আমরা চেষ্টা করি শুধুমাত্র সন্ধ্যার সময়টাই পসিবল হলে লাইট জ্বালাতে, আদারওয়াইজ কাস্টমার আসলে জ্বালাতে, না হলে আমরা এই গরমে চেষ্টা করি লাইটটাকে অফ রাখার। তো আপনারা মাস্ট এই গরমে এই টেম্পারেচারে লাইটটা অফ রাখুন। এবার হচ্ছে আমরা অনেকে দেখবেন অ্যাকুরিয়ামের ঢাকনা লাগিয়ে রাখি, ঢাকনা। তো কি হয়, এই যে আমরা খাবার দিচ্ছি, বিভিন্ন রকম ফিল্টার চলছে, এরিয়েশনস বাবলস উঠছে, তো এর একটা মেশিনসগুলো চলছে তো জলের মধ্যে, প্লাস খাবার, মাছ পটি করছে, তো সব মিলে একটা গ্যাসও ক্রিয়েট হচ্ছে। তো গ্যাস প্লাস এই যে একটা গরম আবহ, এটা অনেক সময় না এই ঢাকনাটা যখন বন্ধ থাকে তখন কিন্তু ওখান থেকেও মাছের অস্বস্তি হতে পারে, স্পেশালি ইন this temperature. তাহলে কি করবো, আমরা কি ঢাকনা খুলে সরিয়ে দেবো? আমার কাছে তো অ্যারোয়ানা আছে, অ্যারোয়ানা তো জাম্প করে বেরিয়ে যাবে, তাহলে আমি করবোটা কি? তো এমতো অবস্থা আমি বলবো, আমরা একটা ভিডিও আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে আমরা নেট ইউজ করছি, জাল ইউজ করছি। তো আপনারা ওই ধরনের নেট বা জাল ইউজ করুন, তাতে কিন্তু আপনাদের অনেকটা সেভ হবে এবং এই সাফোকেশন ব্যাপারটা এটা আসবে না এবং অনেকটাই কিন্তু এয়ার পাস অন করবে, তো মাছ ভালো থাকবে। আর যাদের এমন কোনো মাছ নেই যে মাছটা জাম্প করে যেতে পারে, তো তাদের আমি বলবো কভারটা একটু সরিয়ে রাখুন বা একটু জলের লেভেলটা একটু কমিয়ে রাখুন, তাহলে মাছ যদিও হালকা একটু জাম্প করার সম্ভাবনাও থাকে তো তারা অ্যাকুরিয়ামের মধ্যেই থাকবে, লাফিয়ে বেরিয়ে যেতে পারবে না। এবার হচ্ছে আমাদের না নোটিস করতে হবে, এই পয়েন্টটা যেটা বলবো, এই পয়েন্টে আমাদের মাছকে নোটিস করতে হবে এবং একটা হসপিটাল ট্যাঙ্ক হাতের সামনে রাখতে হবে। দেখুন এর সাথে আরেকটা বাই পয়েন্ট আছে, ওটা আমি অ্যাড করব। হসপিটাল ট্যাঙ্ক এই জন্যই, কারণ এই গরমের মধ্যে অনেক মাছ স্ট্রেসে চলে যায়, আমরা হয়তো কোনোভাবে খেয়াল করলাম না, সে হয়তো স্ট্রেসে চলে গেছে, ধুকছে, খাচ্ছে না, নিচে উল্টে পড়ে যাচ্ছে অ্যাকুরিয়ামের। তো আমাদের কি করতে হবে, সঙ্গে সঙ্গে সেই মাছটাকে তুলে সেপারেট একটা ট্যাঙ্কে দিতে হবে। ছোটো ট্যাঙ্ক, যে কোনো মাছের দোকানে চলে যান বা যেখানে অ্যাকুরিয়াম বানায়, আপনি পুরনো অ্যাকুরিয়াম হলেও আপনি হয়তো 200, 400, 500 টাকা একটা ছোটো অ্যাকুরিয়াম 1.5-2 ফুটের পেয়ে যাবেন। তো হসপিটাল ট্যাঙ্ক কোনো মানে শো অফ করার ট্যাঙ্ক না, তো ওটা একটু মানে ঘষা কাঁচ, পুরনো কাঁচ দিয়ে হলেও চলবে। তো অমনি একটা হসপিটাল ট্যাঙ্ক আপনি অবশ্যই নিয়ে আসুন বাড়িতে ইমিডিয়েটলি, কারণ কোনো অসুস্থ মাছ হলে অন্যান্য মাছ তাকে ঠুকরে আরও মেরে ফেলতে পারে, তাকে শিফট করতে হবে আর শিফট করে মেডিসিন দিতে হবে। এবার মেডিসিনটা কী জিনিস, অনেকেরই প্রশ্ন, আমার কাছে তো কোনো মেডিসিন নেই, আমি তো শুধু মাছ কিনেছি আর মাছের খাবার কিনেছি, বা আমার কাছে ওই আছে ওই ব্লু মেডিসিন, জলের মধ্যে দিলে পুরো ব্লু হয়ে যায় বা জলের মধ্যে দিলে পুরো গ্রিন হয়ে যায়, ব্লু বা গ্রিন হয়ে যায়, এই ধরনের মেডিসিনই আমরা ইউজ করে আসছি। তো ওটা দিয়ে তো হবে না। আপনি যদি ইম্পোর্টেড মাছ কিনছেন, আপনি যদি ভালো মাছ কিনছেন, তাহলে আপনাকে মেডিসিনটাও ভালো ইউজ করতে হবে। আর এই জায়গাতেই আমরা বারবার ভুল করি। আমরা 5000, 7000, 10,000 টাকা দামের মাছ কিনবো, কিন্তু 400, 500, 700 টাকা দিয়ে মেডিসিন কিনবো না। অথচ ফ্যাক্টটা কি, এই 500, 700 টাকার মেডিসিনই আপনার 5000, 7000, 10,000-এর মাছকে বাঁচিয়ে রাখবে বিপদে। বাট এই নিয়মটা আমরা মানি না, আমরাও পরে কিনে নেবো, এখন তো লাগছে না, এখন তো মাছ সুস্থ আছে। তো সুস্থ অবস্থাতেই তো আমরা বিভিন্ন মেডিকেল ইন্স্যুরেন্স করে রাখি না, অসুস্থ হওয়ার পর তো আমরা ইন্স্যুরেন্স করতে যাই না। কথাগুলো একটু হয়তো বিঁধছে আপনাদের, কিন্তু কথাগুলো এখানে নেবেন না, এখানে নেবেন, আমার যুক্তিটা বোঝার চেষ্টা করবেন। আমরা যদি 200-500 টাকার মেডিসিন একটু কিনে হাতের সামনে রেখে দিই, তাহলে কিন্তু কোনো বিপদ হলে আমরা সাপোর্ট দিতে পারবো। দেখুন, এটা বলছি না যে আমাদের কাছে মেডিসিন আছে আর আমাদের কোনো মাছ মরে না, এটা হয় না।
ঠিক আছে, মারা যেতে পারে মাছ, কিন্তু এই আফসোসটা, এই রিগ্রেটস বোধটা থাকবে না যে আমার প্রিয় মাছটার আমি কোনো ট্রিটমেন্টই করতে পারলাম না, ও চলে গেল। কারণ কি হয়, ম্যাক্সিমাম সময় আমরা দেখেছি, আমাদের যে হেল্পলাইন আছে, এটা হেল্পলাইন নাম্বার নোট ডাউন করে নিন, আরও একবার দিচ্ছি। এখানে আপনারা সকাল 11টা থেকে বিকেল 4টের মধ্যে কমিউনিকেট করবেন, আমাদের টিম আপনাকে গাইড করবে। আর্জেন্ট থাকলে কল করবেন একবার দুবার, তো একটু তাড়াতাড়ি হেল্প পাবেন, কারণ অনেক হোয়াটসঅ্যাপ আসে, সবার রিপ্লাই দিতে সময় লাগে। তো ম্যাটারটা কী হয়, আমরা অনেক সময় দেখি, আমরা যখন জিজ্ঞাসা করি যে আপনার মাছ অসুস্থ, এই এই মেডিসিনগুলো দিতে হবে, তো কেউ বলে আমার কাছে নেই, কেউ বলে আমার বাড়ির সামনে তো এমনি কোনো দোকান নেই, কেউ আবার বলে এখন তো অনলাইন থেকে আনাতে গেলে 2-3 দিন টাইম লেগে যাবে, বা আপনাদের কাছ থেকে নিতে গেলেও 2-3 দিন। তো এগুলো কিন্তু আমরা জানি না, তা এগুলো আমরা জানি যে মাছ অসুস্থ হলে আমার বাড়ির সামনে কোনো দোকান নেই যে সঙ্গে সঙ্গে মেডিসিন আনবো, মাছ অসুস্থ হলে আমি যদি অনলাইন দিয়ে আনতে গেছি আমার 2-4 দিন সময় লাগবে, ততদিন পর্যন্ত এই মাছটার শেষ, তারপরেও আমরা মেডিসিন নিই না। এটাকে কি বলবো, এটাকে আমরা কি বলবো বন্ধুরা? আমরা আমাদের হেল্পলাইন নাম্বার যেটা দিলাম, ওখানে ফোন করে ইমিডিয়েটলি যাদের বাড়িতে যা মাছই থাক আমাদের টিমের সাথে কথা বলুন, কথা বলে আপনার দরকারি মেডিসিনগুলো আনান। অশোক অ্যাকোয়া থেকে ডেফিনেটলি আনাবেন, আমি ভিডিও করছি, আমি বলছি, কিন্তু আপনাদের যদি মনে হচ্ছে যে না 2 পয়সা কোথাও সস্তায় পাচ্ছি, তো আপনি ওখান থেকেও নিতে পারেন, ঠিক আছে। চলুন এবার নেক্সট পয়েন্টে যাওয়া যাক। এবার যাবো 9 নম্বর পয়েন্ট, আর দুটো পয়েন্ট বাকি লাস্ট, কিন্তু তার আগে আমি বলে দিই, 8খানা পয়েন্ট তো বললাম। ভালো লাগছে যদি ভিডিওটা কমেন্টস করে জানাবেন যে কেমন লাগছে আপনাদের ভিডিওগুলো, কারণ আপনাদের কমেন্টসগুলো পেলে আমি পার্সোনালি পড়ি এবং আমার ভালো লাগে। কোথাও দাঁড়িয়ে অনেক সময় অনেক পজিটিভিটি আসে, অনেক এনার্জি আসে, এবং কোথাও দাঁড়িয়ে যদি মনে হয় কিছু ভুল ভ্রান্তি হয়েছে আপনারা যদি মেনশন করে দেন, তখন আবার মনে হয় কি না আরও কাজ করতে হবে, ওই জায়গাটায় ওই পয়েন্টটা স্কিপ হয়ে গেছে, কী করে অন্য ভিডিওতে অ্যাড করা যায়। তো যেটাই আপনারা কমেন্টস করলে আলটিমেটলি সেই কমেন্টসের যে উপকারিতা সেটা আপনাদের কাছেই ফিরে আসবে। চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ইউটিউবে যদি দেখছেন, ফেসবুক বা ইনস্টাগ্রামে দেখলে ফলো করবেন। নেক্সট পয়েন্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে লো ডায়েট বা প্রপার ডায়েট আমরা বলতে পারি, প্রপার ডায়েটটাই বেস্ট হবে। হ্যাঁ, এই গরমকালে আমরা যারা দেখবেন, আমরা যদি কোনো অনুষ্ঠান বাড়িতে যাই লিমিটেড খাই, বাড়িতেও লিমিটেড খাই, যতই খাসি হোক এই গরমে কিন্তু খাসি দেখে হাসি আসে না, কেন আমরা জানি যে খাওয়ার পর শরীর একটা অস্বস্তি করবে। বা সবার বাড়িতে তো আর এসি নেই যে খেলাম আর এসিতে ঢুকে পড়লাম, তো অনেকেরই খাওয়া দাওয়া করার পর আবার কাজে যেতে হয়, আবার ডিউটি করতে হয়, আবার রাস্তায় বেরোতে হয়। তো এই গরমে আমরা সবসময় মানে কম খাই, হালকা খাই, অনেকে লিকুইড আর ফ্রুটসের ওপর থাকে, তাই না? এর কারণ হচ্ছে যে আমরা হালকা খেলে আমরা রিল্যাক্স থাকবো। মাছেদের ক্ষেত্রেও সেম, হালকা খাওয়ান, রিল্যাক্স রাখুন। খুব হাই প্রোটিন জাতীয় খাবার খাওয়াবেন না, হাইফাই খাবার কিছু খাওয়াবার দরকার নেই, দিনে একবার খাওয়ান। যদি মনে হচ্ছে না মাছ মারপিট করছে নিজেদের মধ্যে, একে অপরকে ইনজিওর করছে, দুবার খাওয়ান, কোয়ান্টিটি কম রাখুন, আর একটু এই জিনিসগুলোকে বুঝে চলুন, ব্যাস। দেখবেন এই গরম সিজনে যে মাছ মরে যাওয়ার একটা প্রবণতা দেখা যাচ্ছে, তার পেছনে একটা কারণ কিন্তু এই খাবার। আমরা ঠিক যেমন শীতকালে যে খাবারটা খাওয়াতাম ওই কোয়ান্টিটিটা ধরেই হয়তো দিয়ে দিচ্ছি এই গরমকালে। শীতকালে ভালো ওয়েদারে, যে কোনো ভালো ওয়েদারে দেখবেন খাওয়া যায় অনেকটা, কিন্তু এই অসহ্যকর গরমে যে খাচ্ছি আর খাবার প্লেট হয়তো নাক দিয়ে টস টস করে ঘাম পড়ছে, শুনতে খারাপ লাগছে বাট ফ্যাক্ট, তো এই ওয়েদারে খাওয়া যায় না, যতই উপাদেয় খাবার সামনে আসুক না কেন বা থাকুক না কেন, খাওয়া যায় না। তো সেম আপনারা এই জায়গাটা খেয়াল রাখবেন, মাছকে বুঝে খাওয়াবেন, খুব হেভি খুব হাই প্রোটিন জাতীয় খাবার একদম না। লাস্ট আরেকটা পয়েন্ট বলে দিই, এটা বলে নিজেরই বিপদ ডাকছি, তাও বলে দিই, কনজেস্টেড করবেন না, খুব একটা কনজেস্টেড করবেন না। অনেকেই হয়তো বলবেন যে সেলার বন্ধুরা আমার এই ভিডিওটা দেখবেন, এই রে কনজেস্টেড করতে বারণ করছে, তাহলে বেশি মাছ না কিনলে আমাদের সেলটা হবে কী করে? ঠিক আছে, ঠিক আছে, নয় এই সিজনে একটু সেল কম হলো, কিন্তু তার জন্য কখনোই কাউকে মিসগাইড করবেন না। আমরা কি হয়, অ্যাকুরিয়ামে যতটা জায়গা থাকে আমরা ততটা মাছ ঢোকাতেই থাকি, মনে হয় যেন অ্যাকুরিয়াম একদম খাঁচাখাচ ভর্তি থাকবে, আহ দেখতে ভালো লাগবে, বাহ এই তো অ্যাকুরিয়ামটা পুরো ভর্তি। আপনি কখনো ভর্তি বাসে উঠেছেন? আপনি কখনো ভর্তি একদম মানে চাপাচাপি হচ্ছে এমনি কোনো অনুষ্ঠান বাড়িতে গেছেন? কি ফিল হয়, উফ বাবা কখন এখান থেকে বেরাবো, হয়তো। তো সেম আমরা যদি একটা ভর্তি অ্যাকুরিয়ামের মধ্যে আরও ভরতে যাই, তাহলে মাছেদেরও এই প্রবলেমটা হয়। এবার মাছ বলতে পারে না, তাহলে মাছ কী হয়, মারা যায় কষ্ট পেতে পেতে, চেপে। তো এটা করবেন না, ওভার ক্রাউডেড করবেন না, হালকা রাখুন, সিম্পল রাখুন। পরে একটু সিজন চেঞ্জ হোক, তখন না হয় অ্যাড করবেন। আর যদি আপনার অ্যাড করার মাছ অ্যাড করার একান্ত ইচ্ছা হয়, তো আমাদের টিমের সাথে এই দুটো নম্বরে কমিউনিকেট করুন, আমাদের টিমকে ভিডিও পাঠান। যদি মনে হয়েছে যে হ্যাঁ আপনার ট্যাঙ্কে এনাফ স্পেস আছে, আরও একটা দুটো মাছ চারটে মাছ অ্যাড করা যাবে, আমরা আপনাকে গাইড করে দেবো। শেষ করব এটাই বলে যে ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি আপনাদের মনে হয়েছে অশোক অ্যাকোয়ার সাথে কমিউনিকেট করে আপনার অ্যাকুরিয়ামের জন্য কিছু মাছ কেনার আছে, আপনার অ্যাকুরিয়ামের জন্য কোনো মেডিসিন কেনার আছে, তাহলে আপনারা যোগাযোগ করুন আমাদের সাথে। আর হেল্পলাইন আমাদের নাম্বার যেটা বললাম, সকাল 11টা থেকে বিকেল 4টে অবধি থাকবে, তো ওখানে খুব আর্জেন্সি থাকলে কল করে নেবেন। ভালো থাকবেন সবাই, নিজের মাছদের ভালো রাখবেন সবাই। আজকের ভিডিও এখানে শেষ করছি, নমস্কার।